এক সপ্তাহ কত হয়ে গেল গা, কি তুই তো বেজার বাজা দেখালাম না, আমার তো পেটে ভাত ওজনই হইতেছে না। কার সাথে বেজারটা বাজান যায় তুই পাইবে দেখি। পাইছি পাইছি, ওই ওই পাড়া না জন্টু আছে, জন্টুর সাথে জন্টুর ভাইয়ের সাথে বেজারটা বাজায় দিমু। যাই দেখি জন্টু কোনে খুঁজে পাই, নয় চাউসটারে আর তা নয় গেল হোটেলে বা মুইও দেখারে উনে যাই এই জন্টু রে আমার পেটের পেঁচ আমি মানে কইতাছি যাই আই আর ভাইয়ের নাকি ঝগড়া বাজায় দিমু। দেখি আজকে কি করা যায়। তিন চার দিন ধরে কেন কাছে বেজাল বাজাতে হারতাছি না, পেটে ভাত তো আমার অজিম হইতাছে না, পেটের মধ্যে খালি চাল গিট্টু বাইকে হইছে। যা দোস্তদের একটা ফোন দেই, দেখি দোস্ত আমাদের কি কয়। হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ কি আছাও? হ্যাঁ আমি খুব ভালো আছি। হ্যাঁ দেখো না তিন চার দিন ধরে তো কেটে ভেজালে ফেলা হারতাছি না, তাহলে কেন কেটে ভেজাল বাজাও দিয়ে হারতাছি না, তাহলে কি করা যায় দোস্ত? এটা বুদ্ধি দোষ আমাদের। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে দোস্ত আমি আসতেছি। হ্যাঁ আজকে বেতন বাজামু দোস্ত, মাপ নাই। হ্যাঁ ঠিকই আছে দেখেন নি। হ্যাঁ ওই মহল ভাই, তোর ভাই জন্টু গাজার মদ খায়, ওই যে অমুকের ঘরে দেখে আইলাম।
হ্যাঁ ভাই, কি হয়েছে? হ্যাঁ, কাজ আমার খা আমার ভাই, আমি জানি না।
হ্যাঁ না দোস্ত, তোর ভাইয়ের কাছে জন্টু কাছে জিজ্ঞা দেখিস যে মিশা কথা করে নিয়ে আমি গেলাম গা।
না, আমি আচ্ছা কইলা এখন মনে দেখি।
হ্যাঁ হ্যাঁ নুরুল ভাই নাকি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো, এই তো ভালো।
না দেশের হালচাল খবর টবর নেন কি?
কি খবর?
আমি দেখলাম আনের বউ আমার ভাবি ওই পাড়া ফারুকের নগে পাঁচশো তলা ঘুষি ঘুষি আলাপ করতেছে।
হুম, কি কও না কও, তুমি দেখছো?
আরে ভাই বিশ্বাস না করো, আমি সবাই দেখে এলাম, তুমি ভাবির কাছে যা জিগাও গা, আমি মিশা কথা কই নাই।
সেদিন তো শালি খালি মোবাইল টিপে।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম।
না খবর টবর নেন কি?
আলহামদুলিল্লাহ। কি হয়েছে?
এই দেশের হালচালের খবর টবর নেন? আনের ভাই ওই যে মেম্বার সাহেব যে আছে, আনের ভাই আনের সম্প্রীতি যে ব্যাখ্যা নিয়ে যাত্রী নিয়ে গেছে, আনে কি খোঁজ খবর নেন না?
হ্যাঁ রে, না কি কও তুমি? এটা তো মিছা কথা কইতাছ।
মেম্বার সাহেব আমাদের নিজে দেখাইছে যে আমাদের কইছে কি দেখে জানো, আমি তো বেদনার লোক। মেম্বার সাহেব আমার এটাই নিছিল, নিয়ে কইতাছে যে এই দিদি বাতাই না বেদালের লোক, তুই মাছের কাছে জানি না কস না, এনা যদি কস তাহলে মাছের আমার ঝগড়া বাজাবো, ওর সম্পত্তি আনি আমি জাল দলিল কিনা সব নিয়ে গেতাছি।
সত্য?
সত্য মানে তুমি যদি বিশ্বাস না করো তোমার ভাইয়ের কাছে তুমি যা জিগাও গা।
দেখো গা।
আমার তো আমার তো কিবা সুন্দর, তুমি কইতাছো মিছা কথা।
মিছা কথা না ভাই, বিশ্বাস না করো, এই ভেজালের লোক কোনোদিন মানুষের সাথে ভেজাল বাজায় না, মিছা কথা কয়ও না। তুমি যা জিগায় দেখো গা।
আচ্ছা যাইতাছি বাইরে, আজকে সাইজ করবো দি।
হ্যাঁ যাও।
ভাই কোন যাও?
তুই তো সামনেই, তুই করে গেছিলি?
হ্যাঁ এতে দোকান ধরে চা খাবার।
তুই বাদে ভাই তোর না ই করতেছে যে তুই বলে গাঁজা মদ খাস, এর তুই খাস।
হ্যাঁ কোন কোন বাদে মিয়া?
আর এই ছোট কথা না,
ও ওই যে ক্রিমিনালি খাবার জয়তি কি কইছে?
হ্যাঁ তুই বলে গাঁজা মদ খাস।
আমি গাঁজা ভাত খাই, আমি এক বর্দ বললাম আমি গাঁজা ভাত খাই।
হ্যাঁ তুই কই কই গেল আমার কাছে?
আমার তো মান শোনা না শেষ দিল ভাই।
তুই না খেলে তোর কয় না করে, তুই নিশ্চয়ই খাস,
না আমি খাই না আসলে। একটা কথা শুনো, ওর কামই হলো ভেজাল বাজানি কাম। আঙ্গো বাইরে বাইরে কি বাজারে না রে ঝগড়া হবো কিবা ডন্ডে বাজা দেবো, সেই শালা এই কাম করে। শালাই একবার মনে করে ধরে আনলে যে কি করবো আমি ভাই?
ধরে দিত না, না ছাড় না, আর কোনোদিন জানি খাস না, খাবো তো তার গেলাম আর খাস।
তুমি আমার হাসার হরো ওর বাটা নরাম আজকে। আমার কিন্তু দেখছাও দেখছাও ও কই কি আরো দশ জনের কাছে হুন হুই না হেরাজুল কয় যে না তোমার ভাই খায়, তাহলে বিশ্বাস।
হিসেব করো দেখি যে বাদাম গুলো আর একজনে কইছে তোর নাম জানি দিছে আরেকজনে, দেখো না ও খায়।
ও তো ও তো ওই শালাই ক্রিমিনালি খাটাইছে।
তো দোষ তোমার শত্রু, দোষ শত্রু, আজ রে খাস না।
আমার যাবার দাও, আমার যাবার দাও আজকে। হ্যাঁ
মানুষ প্রেম করে। মাসুদ ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি খবর তোমার?
আরে ওই যে শালে হে ভেজাল বাজাইছে, আমার ভাই বলে জমি জমা ব্যাগ কিছু লিখে নিয়ে গেছে গা। এই ভেজাইলা তো এই ক্রিমিনালি বুদ্ধি করে একবারে শেষ দিয়ে দিছে।
কই কেডা কেডা ভেজাল বাজাইছে?
আসসালামু আলাইকুম, কি আলাপ করো?
আমার আমারও তো ভেজাল বাজাইছে।
কেরা?
আমার বউ বলে কার হাতে কথা কয়, প্রেম করে, ইনা কইলো ভেজাইলা।
ও ভেজালে আমারে কি করছে জানো?
কি করছে?
আমি হলো একটা সলিড লোক, আমার বড় ভাইয়ের কাছে দুনাম করছে, কয় যে তোমার ছোট ভাই মদ গাঁজা খাইয়া জায়গা জায়গা বমি করে বেড়া থাকে।
এই না কোনো কথা
আমি কইলাম যে আরে পাইলি একবার নিচে দিকে একবার মাথা মতো বাইরে আমি উঠকাইছি খুব দোস্ত পাইনি তোর হাতে দেওয়া হয়েছে।
টুকরা টুকরা করার লাগবো।
না, না তো
নুন যাই
তো খুঁজতাছি পাই না,
ধরি আরে ধরো।
বুঝে দেখি আই দেখি ফারুক চাচার কাছে করি তো না এই যে তুমি
কি হয়েছে তোমার?
আরে না, ভেজালা খালি ভেজাল বাজায়।
বারা।
কি বেজাল বাজাইছে?
এই যে আমার বোন নামে আবল তাবল কথা কয়, কার হাতে হলে প্রেম করে ঘুরে ফিরে।
আর রংলামি তা নাও, মাতবরের কাছে বিচার দেখে তাই হবো।
ও ভেজাল আর বিচার তো করা লাগবেই।
আরে বিচার তো দিমু।
কর্মনি নাও।
ও না, ভেজাল আর ভেজাল আজকে সারে হালাই দিমু।
হয়তো খুঁজা বাইর করার লাগবো।
ফারুক তো ফোন করলো যে বিচার করা লাগবো, এখন তো ফারুক দেখি না, কতক্ষণ আর বসে থাকবো?
রাস্তা মানে আছে,
মাতবর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্মার্ট বাদামের এমনি আইছি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন মাতবর?
হ্যাঁ আল্লাহ পাক রাখছে ভালো।
ওরা ওভার হাতে কি বেজাল বাজাইছে স্মার্ট ভাদাইমা, একটু বিচার আপনি করে দেন।
বসেন বসেন।
দেখুনি
আচ্ছা বাদামিয়া, এদের কাক কি কইছাও, কি কেন লাগাইছাও কওছো দেখি একটু শুনি।
মাতবর সাহেব, আমি তো গেলে কিছু কই নাই কে।
কে কে কিছু করে না গেলে হবো।
কেউ কিছু করে তোমাকে সবগুলো ধরে নিয়ে আইলো,
এই যে আমার বোন নামে নানান কথা কইতে হয়। আবার ও কাম করেই না, কয় প্রেম করে করে ও করে এ করে ভেজাল বাজাইছে।
কে যে বিচার দিল?
এই কথা আমি কারে কব? আল্লাহ গো, আল্লাহ।
আরে কান্দাকাটি বন্ধ করো, তোমার বিচারে একটা না বারবার লালিশ আসতেছে।
মাতবর সাহেব, আমি কান্দি কি ভাই, সাথে কান্দি না আমি।
বিছানা আছে।
কি বউ ওই বাড়ি ফারুকের নগরে বাজার তলা গুজুর গুজুর কইরাই আলাপ করতাছে গো ও
থামো।
এই জন্য কইছি আমি।
আচ্ছা নয় তুমি দেখছাই ওইটা তো কইলা, এখন তো সংসারটা ভেঙে যাইতেছে।
মাতবর সাহেব আমার কামি গেলে বেজাইলা।
আমার বউ আমরা ইন্দ্র ক্যামেরা যাবো না, আমি করি না, আমার নামে না বাইর করছে Vadaima খালি ভেজাল বাজায়।
আচ্ছা ওটা নয় বিশ্বাস করলাম,
আর আমারটা শুনেন, আমার বিচার হলো আমার বড় ভাইয়ের কাছে দুর্নাম করছে, আমি বলে মদ গাঞ্জা খাই, বুঝছেন? আমার জন্ম তো আমি মদ কি গাঞ্জা কি ইয়াবা না বাবাই কয়, এটা তো দেখি নাই, কিন্তু আমি বলে মদ গাঞ্জা খাই, এটারও বিচার চাই আমি।
এটা কি মিশা কথা?
তোমরা আমার বউ সময় নাকি আর আমার আমি করে খাবো।
মাতবর সাহেব কোরআন বিধি খাইছে, আমি এই জন্য আমার ভাইয়ের কাছে কইছি গাঁজা মাছ খায়।
আরে শালার বেটা বিড়ি খালি কোন বসে কান্দা মতো কথা কয়। হ্যাঁ ভাই ভাই দ্বন্দ্ব লাগা দিছাও,
আমার কামি বেজাইল বেজাইল।
মাদবর সাহেব আমারও বিচার আছে।
তোমার আবার কোন বিচার?
আমার ভাই বলে আমার জমি জমা লিখা বলে সব নিয়ে গেছে গা, ভাইয়ের কাছে গেছি, ভাই কয় যে এটা কি কষ্ট তুই আহেরে,
সে মাসুদের জমি জায়গার বাইরে নিয়ে গেছে, এটা কি তুমি দেখছাও?
এটারও বিচার চাই।
মাতবর সাহেব আমি কি করবো, আমার কইতে কইতে না বেজাইলা কাম করতে করতে পেটের ভিতরে এটা পা পাইছে।
হ্যাঁ ওই তো খালি ভেজাল বাজাবে,
মাতবর সাহেব পেটটা আমার এখন খালি হয়েছে।
এখন এই যে ভেজাল বাজছে, ভেজাল কি করবা?
মাতবর সাহেব আমার কামি তো খালি বেজাইলা। ওই যে মাসুদের বড় ভাই সেদিনকে পোলান পড়াইতাছে, দেখে যে সাদা কাগজের মধ্যে মাসুদের ভাই লেখতাছে, সেজন্য আমি মনে করছি যে মাসুদের সম্পত্তি বাহিনী বেখানে নেই গাইনিছে।
দেখ সে শালাটা কি কয়,
এইটা ছাড়া
ওটা যে পড়ালেখা করে
তোর লেখাপড়া করতে আছে। হ্যাঁ
আমি কো আমি কো আমি কে আমি কো না জানি
না এখন এই এক লেখা ভুল স্বীকার করো।
কেনা জীবনে না। ও থুকমকি থুকমকি কি করবো,
মীমাংসা কান ধরে তো আমারও,
কান ধরবো
আরে আমার কান কে
আরে তোমার কান ধরো,
একসা কি করে
বেখানে ভেজাল বাজায় আবার উঠতেই করে কান ধর,
আমি কান ধরুম আমি
আরে বেটা তোর কান ধরে গেছে
কান ধরো, কান ধরে তো আমারও, না হলে ভাই মারবো তোমারে।
তাহলে বেখানে।
ওর মাত্র খা
গুতুম গুতুম কাটা দিলে আরে ঠিক মতো হবো, বুঝছেন না তো?
দেখারে বেদর করবা
একা দোরা তেনা চারা পাঞ্জা ছক্কা সোল বল।
হয়েছে আর কোনো না করে আপনি।
মাতবর সাহেব মাতবর সাহেব বল পর্যন্ত কত হইল কনসে দেখি।
দশের কাছে মাপ চাও, যাবি মাপ চাই,
তুমি ঠিক আছে, তুমি কহারবা, আমরা কহামো।
তাহলে আমি সালিশ ডাক্তার কিছু নিয়ে আমাদের এইটাই যদি লিয়ে তাহলে না না নামা দেখারো তাহলে আমার বিচার করবো কিভাবে কও দেখি।
তুমি বেজাইলা, তোমার হিসাবও বেজাইলা
না তাও না, আমার হিসাব বেজারে না।
না, বেজাইলে হিসাব না।
হ্যাঁ আমি আট পর্যন্ত গুনছি। হ্যাঁ তাই তাই
তাই আমরা
মাপ চাও, মাপ চাও, দশের
করো না।
তো বুঝি না।
কাছে মাপ চাও, দশ তোমার নিয়ে বসে হয়েছে।
দর্শক মন্ডলী ভাইরা, আমার মতো বেজাইলা Vadaima আজ পৃথিবীতে না থাকে। আমার মতো বেজাইলা লোক থাকলে আরে মানুষের প্রত্যেক ঘরে ঘরে ঝগড়া বাজবো, প্রত্যেক বায়ে বায়ে মারামারি বাজবো, এইটা যাতে না হয়। আজকের থেকে আমি কান ধরে তোমা বললাম, কে ঘরে কে বাড়িতে বাইরে বাইরে কোনো ঝগড়া যাতে সৃষ্টি না হয়। আমি আজকের থেকে ভালো হয়ে গেলাম।